নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই সহজ মজাদার মুচমুচে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তার রেসিপিটা তৈরি করার জন্য আপনাদের বেশি কোনো উপকরণ দরকার হবে না, আর যে উপকরণগুলি দরকার হবে সেটি আপনার রান্নাঘরে আপনি অনায়াসেই পেয়ে যাবেন। আর এই নাস্তার রেসিপিটা এতটাই ক্রিস্পি, এতটাই সুস্বাদু হবে যে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে যে এই নাস্তাটি তৈরি করে খাওয়ানোর জন্য। বন্ধুরা, এর মধ্যে আমি আরও বেশ কয়েকটা নাস্তার রেসিপি শেয়ার করেছি, সেগুলো চাইলে আপনারা আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি আলুটাকে হাতের সাহায্যে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিবর্তে চিকেনেরও ব্যবহার করতে পারেন। আলুটাকে আমি ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। আলুর মধ্যে কিন্তু কোনো রকম দানাভাব থাকলে চলবে না। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। বাচ্চাদের জন্য তৈরি যদি আপনারা করেন তাহলে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম করে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। আপনারা নিজেদের টেস্টের অ্যাকর্ডিং লবণের পরিমাণটাও কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তার সাথে অল্প সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মিট মশলা। সমস্ত মশলাগুলো দিয়ে এইবার আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিটাকে একটা লাইক দিয়ে যাবেন। ভালোভাবে হাতের সাহায্যে আলুটাকে মেখে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিয়েছি আদা কুচি আর দিয়ে দিয়েছি একটা রসুন কুচি। সমস্ত উপকরণ একসাথে দিয়ে আলুর সাথে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। কোনো রকম আলুর মধ্যে কিন্তু দানাভাব থাকলে চলবে না, আমি আপনাদের আগেই বলে দিয়েছি। আলুটাকে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি দুটো ইপি নুডলস। আপনারা যে কোনো ব্র্যান্ডের ম্যাগি অথবা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এখন হাতের সাহায্যে আমি এই নুডলসটাকে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। আপনারা যে কোনো ভারী জিনিস দিয়ে ভেঙে নিতে পারেন, আমি হাতের সাহায্যেই ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে আমি প্লেটের উপরে সমস্ত নুডলসটাকে নামিয়ে নেব। দেখুন, একই রকমভাবে আমি আরেকটা নুডলসের প্যাকেট থেকে নুডলসটাকে বের করে নিয়েছি। এখন খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে নুডলসটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরির জন্য আমাদের অবশ্যই 2 প্যাকেট থেকে 3 প্যাকেট পরিমাণ নুডলস লাগবে। খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি নুডলসটাকে ক্রাশ করে নিচ্ছি।
এইখানে আমি আপনাদের আরেকবার মনে করিয়ে দিই যে আমার চ্যানেলে যদি আপনি আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এইরকমই ইন্টারেস্টিং ভিডিও রোজ পোস্ট করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। নুডলসগুলোকে ভেঙে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এইখানে একটা বাটির মধ্যে আমি 2 চামচ পরিমাণে ময়দা দিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একবারে ময়দার মধ্যে কিন্তু আপনারা বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের ময়দার একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা চলুন নাস্তাগুলোকে তৈরি করে নিই। আমি যে আলুটাকে মেখে রেখেছিলাম, হাতে সামান্য পরিমাণে তেল মেখে আলুটাকে এইরকমভাবে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। আমি একটা তৈরি করে নিয়েছি, এখন আপনাদের আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। খুবই সহজেই আপনারা এই নাস্তাটি ঘরে তৈরি করতে পারবেন। আর এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমরা নাস্তাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরের নাস্তাটাকে এখন আমি যে পেস্টটা আমরা তৈরি করেছি তার মধ্যে ভালোভাবে ডুবিয়ে উপর থেকে চামচের সাহায্যে ময়দার ব্যাটারটাকে সুন্দরভাবে লাগিয়ে দেব। এপাশ ওপাশ করে সুন্দর করে মিশ্রণটাকে লাগিয়ে দেওয়ার পরে তারপর আমরা যে নুডলসটাকে একটা প্লেটে ভেঙে রেখেছি সেই নুডলসটা গায়ের চারিপাশে সুন্দর করে লাগিয়ে দিয়ে তারপর গরম গরম তেলের মধ্যে আমাদের একদম মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে। একই রকমভাবে আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আলুর পুরটাকে ময়দার ব্যাটারে চুবিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে ময়দাটাকে লাগিয়ে নেওয়ার পরে চারপাশ থেকে সুন্দরভাবে নুডলসটা লাগিয়ে তেলের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের ভেজে নিতে হবে। সুন্দরভাবে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এপাশ ওপাশ করে ভেজে নিলেই কিন্তু তৈরি এই মুখরোচক সন্ধ্যার নাস্তা। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা বুঝতে আপনাদের অসুবিধা হয়, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি, আরেক পিঠ যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। কিছুক্ষণ আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু একবারে গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে রং চলে আসবে আর ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হবে না। তার জন্য আপনারা যখন নাস্তাটা খাবেন তাহলে কিন্তু খুব একটা মচমচে লাগবে না। দেখুন, খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নেওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে। আরও কিছুক্ষণ আমি একই রকমভাবে সুন্দরভাবে ভেজে নেব।
দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত নাস্তাগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। তেলটায় যখন ঠিক এইরকমভাবে শান্ত হয়ে যাবে তখন আপনারা বুঝে নেবেন যে নাস্তাগুলো কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজাদার একটা নাস্তার রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আর বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার এই রেসিপির মতন আমি আরও অনেক রকমের নাস্তার রেসিপি চ্যানেলে শেয়ার করেছি, সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন সমস্ত নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে, একদম মুচমুচে বাইরে থেকে আর ভেতর থেকে একদম জুসি। সামান্য পরিমাণে টমেটো সস অথবা আপনারা এমনিও খেতে পারেন, চায়ের সাথে হোক কিংবা কফির সাথে, সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মুচমুচে সন্ধ্যার নাস্তা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, আর বেল আইকনের পাশে রাখা অল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।